সুন্নিয়তের প্রার্থী যেখানে যেখানে আছে, কেউ মোমবাতি নিয়ে, কেউ চেয়ার নিয়ে, কেউ একতারা নিয়ে, সুন্নিয়তের প্রতীক ঐক্য জোট থেকে যেখানে যেখানে যাচ্ছেন আপনারা ওনাকে সমর্থন করবেন।
আছে, সুন্নিয়তের প্রতীক, ঠিক।
আর যেখানে যেখানে আমাদের প্রার্থী নেই ওখানে বিভিন্ন দলের লোক আছে, আমাকে দেখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী কারা।
ঠিক।
যেখানে আমাদের প্রার্থী নেই অন্য প্রার্থী আছে, তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী।
হ্যাঁ
অনেক দলের মধ্যে আমার নবীর প্রেমিক আছে তো, আপনারা ওদেরকে কি করবেন?
আছে,
সমর্থন করবেন। শেষ কথা, আগামী বাংলাদেশের পার্লামেন্ট হোক সুন্নি জামাতের পার্লামেন্ট, এটা জানাচ্ছি।
সুন্নিয়তের পারলাম
হায়াত তো আমাদের প্রায় শেষ হয়ে গেছে ময়দানে। আল্লাহ পাক সবাইকে সুন্নিয়তের প্রার্থীগুলোকে সমর্থন করে সংসদে বেশি না একজন মানুষকে পাঠাতে পারলে সুন্নিরা গদি নিয়ে কারাকারি করে না, সুন্নিরা গদির তালে নাই।
না
আমি একজন গুনাহগার মানুষ, আজকে 17 বছর এই দেশে যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমি আন্দোলন করে যাচ্ছি। এটাকে আমি আমার মেয়ে বিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছি?
না,
এই জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলের অনেক মন্ত্রী মিনিস্টারকে বুঝিয়ে, অনেক মন্ত্রী মিনিস্টারকে দাওয়াত দিতে গিয়ে আমাদের ছেলেরা অপদস্থ হয়েছে, অথচ দায়িত্ব ছিল তাদের। এদেশের যারা মন্ত্রী মিনিস্টার এমপি সরকারি মানুষ, এই যৌতুকের বিরুদ্ধে কথা বলা, মাদকের বিরুদ্ধে কথা বলা, এগুলো তাদের দায়িত্ব না, তারা তো আদায় করে নাই।
ঠিক
আমি গুনাহগার আদায় করতে গিয়ে অনেক লাঞ্ছনার শিকার হলাম। এরপর অনেক মন্ত্রী মিনিস্টারকে একবার লালদিঘির পারে, একবার জমিয়তুল ফালাহ মাঠে, একবার প্রেস ক্লাবে, একবার ফটিয়া হাই স্কুল মাঠে, একবার কুমিল্লা, একবার ব্রাহ্মণবাড়িয়া, একবার সিলেট, একবার ঢাকা প্রেস ক্লাবে কত মন্ত্রী মিনিস্টার দাওয়াত দিয়ে নিয়ে আসলাম। কারণ এই দাবিগুলো জনগণের, এই দাবিগুলো সংসদে দাঁড়িয়ে বলতে হবে। তা আমি তো সাংসদ না, আমি বোয়ালখালী থেকে নির্বাচন, এমপি নির্বাচন করেছিলাম, এমপি নির্বাচন, মেয়র নির্বাচনও করেছিলাম, জাতিকে বুঝাতে পারি নাই। এরপরে যারা সংসদ সদস্য তাদেরকে প্রধান অতিথি করে করে আনলাম। কত সুন্দর বক্তব্য লালদিঘির পারে, জমিয়তুল ফালাহ, ফটিয়া হাই স্কুল মাঠে, বিভিন্ন জায়গায়। কিন্তু এরা এখান থেকে যাওয়ার পর সংসদে দাঁড়িয়ে একটিবার এই গুনাহগারের আন্দোলনের কথা বলে নাই।
বলে নাই,
এদেরকে আমি আর বিশ্বাসও করি না।
অতএব কমসে কম আমাদের একজন সুন্নি জামাতের প্রার্থী যদি আমরা সংসদে পৌঁছাতে পারতাম, তাহলে আমাদের কথা, মনের কথাগুলো সংসদে দাঁড়িয়ে সে বলতে পারত, ঠিক কিনা ভাইরা আমার?
ঠিক।
এগুলো মাথায় রেখে কাজ করার অনুরোধ জানিয়ে আলী জিন্না করে এবারে সহযোগিতা করিবে, এই দেখেন যে মাদ্রাসা দিয়ে সবাই তার সহযোগিতা করবেন। আমার কথা দ্বারা মনে কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুক।
আমিন আমিন।
সুন্নি জামাতের প্রত্যেক আমার ভাইয়েরা যে যেখানে সুন্নিয়তের জন্য কাজ করে যাচ্ছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতেছে, আল্লাহ সবার জান মাল ইজ্জত আবরুকে যেন আল্লাহ হেফাজত করেন।
হেফাজত করো। আমিন।
আজকে আমার পরে ইনশাআল্লাহ আমার ভাই উনি সমাপনী বক্তব্য রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দোয়াইবে। আজকে তো এখন নির্বাচন আসতেছে, মাঠ গরম, এমন গরম সবাই দৌড়তেছে মাঠে মাঠে, খেকিললে দূরের কেউ কইতে পারে।
গরম।
একজন বড় দলের লোক বলতেছে, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা রাষ্ট্রীয় গাড়ি বাড়ি ব্যবহার করব না। এটা একটা ভালো উদ্যোগ, খারাপ তো না, কিন্তু একটু বলছে, বলা উচিত ছিল আমরা যদি ক্ষমতায় যেতে পারি এক নম্বরে আমরা সুদ বন্ধ করে দেব। এগুলো বলার লোক তো নাই, এমনি বড় বড় ইসলামী দল, আমরা ক্ষমতায় গেলে সুদ বন্ধ করে দেব, ঘুষ বন্ধ করে দেব, যৌতুক বন্ধ করে দেব, মাদক বন্ধ করে দেব। কই এগুলো বলার লোক তো নেই, শুধু জাতিকে ধোঁকা দেবা ইসলামের নাম ব্যবহার করে করে। কই জজ court, high court, supreme court, এগুলো আমাদের, কিন্তু এগুলো চলে ব্রিটিশ আইনে। আমাদের মতো মুসলমান এমনি মরে যাওয়া দরকার। ব্রিটিশ আইনে কেন আমরা আদালত চলবে? ব্রিটিশ ওরা কারা? কই কেউ তো বলতেছে না আমরা ক্ষমতায় যেতে পারলে জজ court, high court, supreme court থেকে ব্রিটিশ আইনে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, কোরআন সুন্নাহর আইন দিয়ে আমরা আমাদের আদালত চালাবো। কই এ কথা বলার লোক তো নাই রে বাবা। জাতিকে আজীবন বুঝিয়েছি, কজনে বুঝছে? আর আমাদের মধ্যে এমন মানুষ ছিল, আমাকে মেয়র নির্বাচনে নামিয়ে দিয়ে আমাদের অনেক হুজুর গেছে বোখারি খতম পড়াই আরেকজনকে জিতানোর জন্যে।
ঠিক আছে।
এই হলো, <laughs> এগুলো বলতে গেলে আর এক সোয়ারে আধগাল বেজা উড়বে ভাইফুত। আমাকে নামাইয়ে দিয়েছেন মেয়র নির্বাচনে, আর অনেক হুজুর গেছে বোখারি খতম পরে আরেকজনকে কি করার জন্যে, জিতানোর জন্যে। এই সমস্ত মুনাফিকি কালচার, এগুলো বললে তো সবাই নারাজ হয়ে যাবে, এক সোয়ারে আধগাল বেজার হইব। তো যাই হোক, ওদের কথা বলে কোনো লাভ নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, নির্বাচন আমাদের জন্য আসছে, তো আমরা কাকে দেব? আমাদের সুন্নি জামাতের জন্য যারা দিন রাত রাত্র দিন পরিশ্রম করে যাচ্ছেন, ছোটবেলা থেকে যারা সুন্নি জামাতের জন্য কাজ করে যাচ্ছেন, আমি তো নাম ধরে বলছি, আমার ভাই শাহজাহান, শুধু শাহজাহান কথা না।